আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রতিদিনের মতো আবারও আমি ছাদে এলাম। আজকে রোদটা বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছিল, আজকে কিন্তু আকাশে অনেক রোদ। রোদটা দেখে ভাল লাগছে। রোদের মধ্যে এসে আমি একবার কিন্তু এক চক্কর দিয়ে গেছি, সাফার আব্বুকে ডেকে নিয়ে আসলাম। সাফার আব্বু অর্গানিক ছাদ থেকে এখন আমরা করলা উঠাবো। এই করলার গাছগুলো কিন্তু আমি বীজ পাতায় হয় নাই, অটোমেটিক্যালি বিভিন্ন হচ্ছে তরি তরকারি খোসা দিতাম, সেখান থেকে গাছ হয়েছে কিংবা পাখি নিয়ে এসে ফেলছে। করলার গাছগুলো আলাদাভাবে হয়েছে। দেখেন, আমি আজকে সকালবেলা ভাবলাম কি রান্না করব, তো এটা হচ্ছে উচ্ছে করলা, যেটাকে বলে। এই করলাটা কিন্তু তিতা কম, এত চমৎকার করলা হয়েছে। এটা হচ্ছে তিতা কম করলা। আমাদের যেহেতু বাড়িতে সদস্য সংখ্যা কম, আমাদের 3-4টা করলা হলে ভাজি হয়ে যায়। এই করলাটা কিন্তু ভাজি খেতে অনেক টেস্ট। দেখেন আমার হাত থেকে এই করলাগুলো উঠাবো। আমি সাফার আব্বুকে বললাম, আসলে আমরা আগে অত নতুন ছাদের ছাদ বাগান বুঝতেই পারিনি যে গাছে বেশি খাবার, পরিমিত খাবার, সঠিক সময় খাবার দিলে যে এত চমৎকার ফল হয়, সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। কি পরিমাণ বেগুন ধরেছে, করলা ধরেছে। দেখেন আমি গাছ থেকে করলা উঠাচ্ছি। আর ভাবলাম আসলে করলা উঠাবো, আপনাদের সাথে শেয়ার করব না কিংবা ভিডিওটা আপনারা দেখতে পাবেন না, তা কি করে হয়। কত চমৎকার করলা দেখেন। এটা হচ্ছে উচ্ছে করলা, আরো ধরেছে। তো আমি অনেকের কাছ থেকে শুনেছি করলার গাছে আসলে খুবই সেন্সিটিভ গাছ, করলার গাছে যেরকম পোকা হয় ওষুধ দিতে হয়। আমার কিন্তু একদমই বিষমুক্ত করলা। একদিন শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে একটু ডিটারজেন্টের গুঁড়া দিয়েছিলাম, তারপরে কিন্তু করলার গাছে কোনো পরিমাণ কীটনাশক ইউজ করা হয় নাই। আর তো খাবার তো যেটা আমি দেই সেটা তো আপনারা জানেন, করলার হচ্ছে খোসার রস পানিতে ভিজে রেখে পেঁয়াজ এড়িয়ে, আর তরি তরকারির খোসাগুলো ইদানিং ভিজে রেখে পানিটা দিচ্ছি, তাতে করে দেখতেছি গাছপালার দিকে তাকায় এত ভালো লাগতেছে। বেশ কয়েকদিন থেকে আপনাদেরকে দেখানো হয়নি, আমার পেঁয়াজের গাছগুলো কিন্তু খুব সুন্দর গজিয়েছে, আপনাদেরকে দেখাবো। আসেন, তার আগে আমি করলাটা উঠিয়ে নেই। এই যে কত বড় একটা করলা ধরেছে দেখেন। কাছ থেকে ক্যামেরাটা নিয়ে আসো, দর্শকদের দেখাও আমার কাছে করলাটা কত বড়। এই যে দেখছেন, আমি আরো একটা করলা কাটবো, এই কয়টা করলা হলে হবে। আবার ধরতেছে, এই যে দেখেন গাছ থেকে, গাছের এত বড় বড় করলা হলে কত ভালো লাগবে দেখেন। দেখে বোঝা যাচ্ছে করলার মধ্যে কোনো পোকা নেই, কিছু নেই। এই জাতটা মনে হয় অন্যরকম, এই জাতটা কিন্তু একা একা হয়েছে। এই কয়টা করলা হলে কিন্তু আমার আজকের মতো ভাজি হয়ে যাবে, কারণ এর সাথে তো আমি অবশ্যই আলু দিয়ে দিব। আলু দিয়ে করলা ভাজি আর মোটা করে পেঁয়াজ দিয়ে খেতে যে কি মজা। কবে যে আপনাদেরকে করলা ভাজি করাটা ছাদে বসে দেখাতে পারবো এই অপেক্ষায় আছি। তবে বেশি দেরি নয়, দেখেন এরপর থেকে গাছ থেকে উঠিয়ে আমি ছাদে রান্না করব। সে রান্নাটা দেখতে কিন্তু আপনাদের অনেক মজা লাগবে।
এখন আমরা যাই। আমি সাফার বাবাকে ঢুকতেই বললাম, সাফার বাবা দেখো বেগুনের গাছগুলো অনেক চমৎকার হয়েছে, মানে বেগুন ধরেছে অনেক বেশি। এই যে পেঁয়াজের কলি, এখানে কিছু পেঁয়াজ লাগানো হয়েছে দেখেন। এটাকে পেঁয়াজের কলি বলে না, পেঁয়াজের কলি হয়তো আসবে, আপনাদেরকে আবার দেখাবো। এটা কিন্তু সাফার বাবা জানলা থেকে একটু ওই পাশে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আসলে শীতের মধ্যে শিশির পড়া সবজি গাছগুলো দেখতে কিন্তু অনেক চমৎকার লাগে। শীতের সকালটা বরাবরই আমাদের অনেক ভালো লাগে, কারণ হালকা ঠান্ডার মধ্যে একটু রোদটা গায়ে পড়ে, খুবই ভালো লাগে। অলরেডি আমি এসে পেয়ারা গাছে কয়েকটা পলিপ্যাক দিয়ে দিয়েছি, আরো কিছু লাগবে। সাফার বাবাকে নিয়ে আসতে বলবো বাজার থেকে। এগুলো আসলে বাসায় ছিল, তো আমি ভাবলাম যে কয়েকটা দেই, বাসার গুলোই দেই। আর কাছ থেকে আমার পেঁয়াজের গাছগুলো দেখেন, আমি এখন পালং শাকের গাছ লাগাবো। কয়েকদিন থেকে সাফার আব্বুকে বলতেছি, সাফার বাবা তুমি একটু বাজার থেকে পালংয়ের বিচি নিয়ে আসো, শাকের বিচি নিয়ে আসো। ওর বাবা নাকি সময় পাচ্ছে না, তবে দেখা যাক এই ছুটির মধ্যে নিয়ে আসে কিনা। এই যে দেখেন এই টবে এত চমৎকার পেঁয়াজ বের হয়েছে, দেখেই ভালো লাগতেছে। পেঁয়াজের গাছগুলো গতবারেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, পেঁয়াজের গাছগুলো আসলে অনেক ভালো হয়। আর আজকের ভিডিওতে আরেকটা আকর্ষণীয় জিনিস দেখাবো, যে গাছে খাবার পরিমিত দিলে, সময় মতো দিলে কি পরিমাণ বেগুন ধরে। দেখেন আমি তো প্রথমে ভেবেছিলাম বেগুনের গাছ সেরকম হবে না, আমার সাথে আসেন আপনারা, দেখাচ্ছি। ছুটির দিন ছাড়া আসলে আপনাদের সাথে ভালোভাবে আমি কথা বলতে পারি না, বেশি সময় দিতে পারি না, কারণ আজকে তো বুধবার, আজকে আমার অফিস আছে। আমি সকালবেলা ছাদ থেকে গিয়ে আবার রান্না করব, করে তারপরে আবার অফিসে যাবো, করলাগুলো রান্না করব। ছাদে হলে খোলা জায়গা আপনাদেরকে দেখাতাম, যেহেতু কিচেন আবদ্ধ ঘর, ওইভাবে ভিডিওটা ভালো আসে না, সেভাবে আমি দেখাতেও চাই না। তবে এর আগেও বেশ কয়েকবার করলা ভাজি দেখাইছি, কিন্তু গাছ থেকে পেরে করলা কেটে ভাজি করার মধ্যে আলাদা একটা তৃপ্তি এবং দেখতেও খুব ভালো লাগবে, সেটাই দেখাবো। দেখেন এই লম্বা বেগুনের গাছগুলো কিন্তু আমি উপড়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু কি মনে করে ভাবলাম যে শীতের সময়টাতে একটু হচ্ছে রাখবো। এই যে দেখেন কত কাছ থেকে দেখা বেগুনগুলো, কত সুন্দর বেগুন হয়েছে। দেখেন বেগুন কিন্তু এখনো আসতেছে, এই যে ছোট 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 এভাবে অনেক বেগুন আসতেছে। এই জাতটা একটু আলাদা, কিন্তু এই বেগুনটা কিন্তু খেতে বেশি টেস্ট, এই যে বেগুনি বেগুনটা কিন্তু খেতে বেশি টেস্ট। গতকালকে এই যে বেগুন, গাছের বেগুন দিয়ে, গাছের পুঁই শাক দিয়ে, মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, এত টেস্ট হয়েছিল। নিজের রান্না তাই প্রশংসা করছি না, মেয়ে কিন্তু বলতেছিল বারবার, মা আমি এই ভাজি দিয়েই খাবো। তো আমিও ভাবতেছি শুটকি মাছ দেয়, মূলা দিয়ে, শীতের মূলা শুটকি মাছ আর এই বেগুনটা দিয়ে কুচি কুচি করে ভাজি করলে যে কি স্বাদ। আমার ভাতিজা কক্সবাজার গেছিল, ওখান থেকে শুটকি নিয়ে আসছে, শুটকি মাছ দিয়ে আমি বেগুন ভাজি করবো। ইস, আপনাদেরকে দেখাতে পারি না শুটকি মাছ দিয়ে বেগুন ভাজি কিভাবে করতে হয়।
ইনশাল্লাহ আমরা ছাদেই কিন্তু রান্না করে করে আপনাদেরকে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে, কারণ ছাদে রান্না করতে গেলে আমার একটা গ্যাস স্টোভ লাগবে, একটা সিলিন্ডার লাগবে। এগুলো আসলে অল্প সময়ের মধ্যে হঠাৎ করে গোছানোর ব্যাপারটা একটু অন্যরকম। অনেকদিন থেকে সাফা বাবা ভাবছে যে তুমি ছাদে রান্না করবা, আমরা পাশে বসে থাকবো। শীতের রান্নাগুলো কিন্তু ছাদেই করা যায়, কারণ গায়ে রোদ লাগবে, আমরা তো রোদ লাগানোর সময় পাই না। সেই ক্ষেত্রে কিন্তু শীতে যদি একটা স্টোভ, গ্যাস স্টোভ ছাদের মধ্যে থাকে, আর ট্যাপ তো অবশ্যই আছে পানি নেওয়ার জন্য, আমরা কিন্তু ইজিলি বেশ কয়েকটা রান্নার পাত্র নিয়ে এসে রান্না করে নিয়ে কিন্তু যেতে পারি। এটাই পরবর্তী একটা ধাপ আছে, দেখা যাক। এই তো রোদের মধ্যে এলাম, রোদ 2 দিন 3 দিন বৃষ্টি হওয়ার পরে এখন যে গাছগুলোর দিকে তাকাচ্ছি, আমার মনটা সত্যি খুব ভরে যাচ্ছে। এত ভালো লাগতেছে গাছগুলো, মনে হচ্ছে গাছগুলো ছেড়ে যায় না। কচি পাতা গজিয়েছে, নিজের গাছ থেকে সবজি ওঠাচ্ছি, এই ভালো লাগাটা কিন্তু অন্যরকম। এই ভালো লাগা নিয়ে আজকে সারাটা দিন আমার যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমার পেজটিকে অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হবো। এবারের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। চলেন যাই। মেয়ে আছে দেখো।